পারি, তবে একটা শর্তের উপরে আমি তোমার সাথে জেনায় লিপ্ত হব, এটা তোমাকে মেনে নিতে হবে। আমার চাচাতো বোন শিকার হয়েছিল, মেনেছিল, জেনা করবে বলে সে রাজিও হয়ে গিয়েছিল। আমি তার হাতে তুলে দিয়েছিলাম। দুজনে নিরালা নির্ঝুম জায়গায় গেলাম, জেনা করব, অন্যায় করব, আর ব্যভিচারিণী নোংরা কাজ করব। এমন সময় আমার চাচাতো বোনটা আমাকে বলেছিল, আল্লাহকে ভয় করো, এখনো সময় আছে, আল্লাহকে ভয় করো, আযাবকে ভয় করো, গজবকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এই কথা যখনই আমায় বলেছিল, সাথে সাথে আমার অন্তরে একটা ইখলাস তৈরি হলো। ওই জায়গায় টাকাটাও ছেড়ে দিলাম, আর আমি তার সঙ্গে জেনাও করলাম না। আল্লাহ, শুধুমাত্র আপনার ভয়ে, আপনাকে খুশি করার জন্য সেখান থেকে আমি সুযোগ পেয়েও আমি চলে এসেছিলাম। আল্লাহ পাক, আমার এই আমলটা যদি আপনার দরবারে কবুল হয়ে থাকে, সেই আমল কবুলের ওসিলায় আমাদের গুহার মুখ থেকে এই পাথরটাকে আপনি সরিয়ে দিন। দোয়া চাওয়া শেষ হয়ে গেল, দোয়া কবুলও হয়ে গেল। আল্লাহর বান্দা দোয়ার ওসিলায় ওই বিশাল বড় পাথরটা ওই পাহাড়ের মুখ থেকে আর একটু সরে গেল। জোরে বলো।
দোয়া যেটা কোনো জিনিসের দ্বারাই হয় না, সেটা কিসের দ্বারাই হয়? কথা বলে না, বিরক্ত হচ্ছে? ও বাবাজি, কষ্ট হচ্ছে? সারা রাত জলসা কেন দেন? সারা রাত জলসা কেন? আর লোকে সে জানে জোর নেই। জলসা ঘন ঘন হয়, জলসা মোবাইলে মোবাইলে হয়।